বিশেষ কারণে এত বছর পর আমি অযোধ্যা এলাম মাননীয় বিচারক এলাম আমার মায়ের জন্মভূমি খুঁজতে না আমার কি ধর্ম আমি জানি না জানি না আমার বাবাকে আমার মাও জানতো না এসব আমার মা মুন্ডাবাই জন্মেছিল এখানেই এক ঝোপড়ায় কোন পুরুষের ঔরসে তার জন্ম তার ঠাওর করে বলতে পারিনি আমার দাদিও সেক্ষেত্রে জাতপাতের কথা তো ওঠেই না মা শুধু জানত কে তার মা মাননীয় বিচারক একে মাতৃতান্ত্রিক পরিবার বলা যায় কিনা ভেবে দেখেন যদিও পরিবার শব্দটার অর্থই আমার কাছে পরিষ্কার না বরং শুনুন বালক বয়সে বিনা টিকিটে ট্রেনে চড়ে বসার আগে কি আমি দেখেছিলাম ভালো মনে নেই আমার তবু সেই জলহীন আলোহীন পয় প্রণালীহীন ঘুপচি ঝোপড়া ভিকিরি দাগি মাতাল আর কোনো কোনো মধ্যরাতে আচমকা হুইচেল ঘরে ঢুকে পড়তো পেট মোটা উন্মত্ত থানেদার মুখে মদের গন্ধ পান খাওয়া কুচ্ছিত হাসি মা আমাকে ফেলে বার করে দিত সেই রাত সেই অসংখ্য নক্ষত্রের রাত সোনালি হ্যালোজেনের রাত আমি কাটিয়ে দিতাম রাস্তার পাশে দেয়ালে ঠেস দিয়ে অভিজ্ঞতা থেকে আমি বলতে পারতাম ঠিক কতদিন পর থেকে মা আবার শুরু করবে বমি ভাস এই তো সব অযোধ্যা ছেড়ে আসার পর আমি কি কি করি তা এখানে প্রাসঙ্গিক নয় মাননীয় বিচারক আমি শুধু শুনেছিলাম যৌবন থাকতে থাকতেই ঝোপড়া থেকে দালান তা থেকে মহল পর্যন্ত পৌঁছাতে পেরেছিল আমার মা তারপর জীবনের লাত খেতে খেতে ঝোপড়ায় ফিরেই সে মরে চোখ ঝাপসা হয়ে ওঠার জন্য করবেন কিন্তু এত বছর পর মায়ের জন্মভূমি খুঁজতে এসে কি আমি দেখলাম কেউ বলেছে এখানে এসেছিলেন মধ্যপ্রাচ্য থেকে তারা খাওয়া এক বাদশাহ আমি জানি না পৌরাণিক কোনো চরিত্রের পক্ষে জন্ম নেওয়াটা আদৌ সম্ভব কিনা আমি জানি না এতদিন আগে আসা কোন সেনানির পদচ্ছাপ এতটাই নিশ্চিত কিনা কিন্তু আমি জানি আমার মা এখানে জন্মেছিল এখানেই কেননা আমিও যে জন্মেছি এখানে আমার এতেকালের ভয় নেই আখেরাতের লোভ নেই মান্দার বা অমৃত আমাকে আকৃষ্ট করে না শুধু এই ঝোপড়ার জন্য এই জন্মভূমির জন্য আমার রোজা আমার উপবাস অষ্টপ্রহর প্রার্থনা পাঁচ অক্ত নামাজ মাননীয় বিচারক রহম করুন আমার মাতৃভূমি আমায় ফিরিয়ে দিন फिलिए दिम अभी मरिया उठवार आगे